আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে চলে আসলাম শীতকালীন সবজি রান্নার রেসিপি নিয়ে। তার জন্য প্রথমেই এখানে একটা ফুলকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে গাজর ও আলু ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি। একটি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে পাঁচফোড়ন দিয়ে নেব। পাঁচফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজ, মরিচ ও রসুন কুচি দিয়ে নেব। হালকা লাল করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলে লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও গোলমরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর কুচি করে রাখা ফুলকপিগুলো দিয়ে নেব। তারপরে মশলা কষানোর জন্য হালকা পানি দিয়ে নেব। এরপর কুচি করে রাখা গাজর ও আলুগুলো দিয়ে নেব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
তিনটা কালার আছে।
এরপরে গরম মশলার গুঁড়ো দিয়ে নেব।
স্বাদ বাড়ানোর জন্য কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে নেব।